আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব কিভাবে একজন শিক্ষার্থী নিজেকে মূল্যায়ন করতে পারে। আপনি কি জানেন একজন শিক্ষার্থী হিসেবে নিজেকে উন্নতি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? নিজেকে মূল্যায়ন করা। আপনি কেমন শিখেছেন, কোথায় উন্নতি দরকার আর কিভাবে আরও ভালো করা যায় তা জানার জন্য স্বমূল্যায়ন খুব জরুরি। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একজন শিক্ষার্থী নিজেকে মূল্যায়ন করতে পারে এবং কিভাবে এটি আপনার শিক্ষা ও ক্যারিয়ারে উন্নতি আনতে পারে। প্রথমেই নিজের শক্তি ও দুর্বলতা চিহ্নিত করা। প্রথম ধাপে আপনাকে বুঝতে হবে আপনার শক্তি ও দুর্বলতা কী। একটি নোটবুকে লিখে ফেলুন আপনি কোন বিষয়ে ভালো, কোন বিষয়ে আপনি দুর্বল। এই তালিকাটি আপনাকে বুঝতে সাহায্য করবে কোন দিকগুলো আরও কাজ করা দরকার। এর পরের বিষয়টি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। নিজেকে মূল্যায়ন করতে হলে লক্ষ্য নির্ধারণ করা জরুরি। স্বল্পমেয়াদী লক্ষ্য, পরবর্তী পরীক্ষায় ভালো করতে প্রতিদিন 2 ঘন্টা পড়ব এমন একটি লক্ষ্য, এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য, পরবর্তী 6 মাসে গণিতে বা কোনো একটা নির্দিষ্ট বিষয়ে দক্ষতা বাড়াবো। নির্দিষ্ট লক্ষ্য থাকলে আপনি নিজের উন্নতি পরিমাপ করতে পারবেন। এর পরবর্তী বিষয়টি হলো নিজেকে প্রশ্ন করুন। নিজেকে মূল্যায়ন করার আরেকটি উপায় হলো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করা, যেমন আমি গত মাসে কি শিখেছি, কোথায় আমার উন্নতি হয়েছে, কোন বিষয় এখনও সমস্যা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর লিখে রাখুন। এতে আপনার অগ্রগতি বোঝা সহজ হবে। এর পরবর্তী বিষয় রুটিন তৈরি করা। নিজেকে মূল্যায়নের জন্য একটি নির্দিষ্ট রুটিন থাকা জরুরি। প্রতিদিন কিছু সময় নিজের শেখার অগ্রগতি পর্যালোচনা করুন। পড়াশোনার জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন এবং সেটি মেনে চলুন। এতে আপনার দক্ষতা বাড়বে এবং লক্ষ্য পূরণ করা সহজ হবে। এর পরবর্তী বিষয় নিজের কাজ বিশ্লেষণ করা। নিজের পুরনো পরীক্ষার খাতা, অ্যাসাইনমেন্ট বা নোট দেখে বুঝুন কোথায় উন্নতি প্রয়োজন, কোন ভুলগুলো বারবার করছেন, কোন বিষয়ের উত্তর ভালো হয়েছে। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে কোথায় আরও বেশি সময় দিতে হবে। সুতরাং নিজেকে মূল্যায়ন করার 5টি গুরুত্বপূর্ণ ধাপ হলো নিজের শক্তি ও দুর্বলতা চিহ্নিত করা, লক্ষ্য নির্ধারণ করা, নিজেকে প্রশ্ন করা, রুটিন তৈরি করা, নিজের কাজ বিশ্লেষণ করা। আপনি যদি এই পদ্ধতিগুলো অনুসরণ করেন তাহলে পড়াশোনায় আরও ভালো করা সম্ভব।